আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন মুর্শিদাবাদের বাবরি মসজিদ, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রত্যেকে আপনারা ভিডিওটা একটু শুনবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। আমরা প্রত্যেকে জানি, আমরা যারা মুর্শিদাবাদের লোক প্রত্যেকেই অবগত হয়ে আছি যে বাচ্চা থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে যুবক এবং বয়স্ক মানুষ থেকে শুরু করে ছোট বড় আমরা সবাই জানি যে আমাদের মুর্শিদাবাদে বেলডাঙ্গায় ছেতনি গ্রামে বাবরি মসজিদ হচ্ছে এবং তার শিলান্যাস হয়ে গিয়েছে। তো এখানে বলার উদ্দেশ্যটা হলো যে হুমায়ুন কবির মহাশয়কে নিয়ে অনেকের অনেক রকমের প্রশ্ন তুলে ধরছে, আমরা দেখতে পাচ্ছি, যে যেমন পাচ্ছে মুখে আসছে বলছে। তো এখানে যেটা বলার জন্য আপনাদের কাছে আমি উপস্থিত হলাম সেটা হলো কি, আপনারা এর আগে দেখেছেন যে বসিরহাটের উত্তর চব্বিশ পরগনা সম্ভবত একজন ডাক্তার এই বাবরি মসজিদ হতে দেবে না বলে জনস্বার্থ মামলা কেস করেছিল হাইকোর্টে। তো হাইকোর্টে যখন কেস করা হয় তো ওই কেসে দেখা যায় যে হাইকোর্ট তার রায় দিয়েছিল যে বাবরি মসজিদ হবে এবং পুলিশ প্রশাসনকেও পাঠানো হয়েছিল এবং দাঁড়িয়ে থেকে ছয় ডিসেম্বর এই বাবরি মসজিদের শিলান্যাস করা হয়েছিল। তো এখানে দ্বিতীয়বার আমরা আবার দেখতে পেলাম যে হাওড়া জেলা থেকে একজন মুসলমান সে আবার দ্বিতীয়বার এই বাবরি মসজিদ করলে একটা দ্বন্দ্ব হতে পারে, এই জন্য ভয়ের জন্য আবার জনস্বার্থ মামলা করেছিল। তো গতকাল সেই মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট। তো সর্বপ্রথম হাইকোর্টকে সম্মান জানাই, কারণ যে ব্যক্তি বাবরি মসজিদের বিরুদ্ধে কেস ফাইল করেছিল তার যে উকিল ছিল তার উকিলকে জজ সাহেব মানে এমন ধমক দিয়েছে তো এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে সমস্ত মুসলমান যারা দুর্বল ভাবছেন, যারা মনে ভাবছেন যে না বাবরি মসজিদ নিয়ে রাজনীতি করছে কি হয়তো অন্য কিছু ভাবছেন, তো আমি আশা রাখবো যে জজ সাহেব যেটা ধমক দিয়েছে, আমার মনে হচ্ছে আর পুনরায় কোনো মুসলমান হয়তো আর কেস করতে যাবে না বলে আশা রাখছি। কারণ আজ আমরা প্রত্যেক মুসলমান মুসলমান কিন্তু ভুলে যাচ্ছি যে আজ একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে রাজনীতি করে রাজনীতি করে হয়তো অন্য দলেও গিয়েছিল, যে দল করে সেই দল থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। তো আগে যা কিছু করেছে, যা কিছু হোক, যা কিছু করেছে সেইগুলো বাদ দিয়ে এখন তো সে একটা মসজিদ করার জন্য পরিকল্পনা করেছে না করেনি? করেছে। তো সেই পরিকল্পনাটা যদি আমরা কেউ যদি স্বীকার যদি না করি, আমরা সেই জিনিসটাকে যদি উড়িয়ে দিই, এটা তো কখনো ঠিক নয়। আপনার যদি মনে হয় যে হুমায়ুন কবির মহাশয় বাবরি মসজিদকে কেন্দ্র করে রাজনীতি করছে কিংবা বাবরি মসজিদকে কেন্দ্র করে সে হয়তো কোনো মানে কি যে কোনো একটা চক্রান্ত করতে চাচ্ছে, আপনি চুপ থাকুন, আপনাকে বলার কোনো দরকার নেই। আমরা মুর্শিদাবাদের লোক, আমরা তো জানছি যে হুমায়ুন কবির মহাশয় তিনি কি করতে চাচ্ছে, কি করছে, আমরা তো দেখছি সেটা। আপনারা দূরে থেকে যারা বকাবকি করছেন, যারা দূরে থেকে কেস করছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা মুর্শিদাবাদে থাকুন কিছুদিন এসে, তারপরে তো বুঝতে পারবেন। দূরে থেকে আপনারা দূরে থেকে বিভিন্ন রকমের মানে কি ইঙ্গিত করতে যাচ্ছেন কেন? তো এখানে আমি যারা বাবরি মসজিদের বিরুদ্ধে যারা বক্তব্য দিচ্ছেন বা কেস করছেন, তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা বলুন তো যে হুমায়ুন কবির মহাশয় তিনি যে বাবরি মসজিদটা করছেন, আপনারা যারা এই বাবরি মসজিদের বিরুদ্ধে মানে বলছেন, আপনারা কি এটা কি মনে করছেন যে অযোধ্যায় যে বাবরি মসজিদটা ভেঙে দিয়েছিল, যে বাবরি মসজিদ হুবহুব যে ওই বাবরি মসজিদ মানে কি যে করছে, কি ওই বাবরি মসজিদ হবে, এই রকম পরিকল্পনা আপনারা মানে কি করেছেন? তো ওই বাবরি মসজিদটা কখনো কি করা কি সম্ভব? যেভাবে মানে এক আগেকার মডেলে করেছিল, যেভাবে ছিল সেইভাবে কি হবে, এরকম কি সম্ভব? যেমন একটা মানুষ মরে গেলে তার জান যেমন ফিরিয়ে দেওয়া অসম্ভব, তেমনি একটা মসজিদকে অন্য সম্প্রদায়ের মানুষ ভেঙে দিয়েছে, সেই মসজিদ করা কখনো সম্ভব নয়। আপনারা কেন বারবার এই বলে আক্রমণ করছেন যে বাবরি মসজিদ আমাদের ভেঙে দিয়েছে, সেই বাবরি মসজিদ কি সেই মসজিদই কি আবার ফিরিয়ে দিতে পারবে? তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন বলুন তো? তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন যে যে মানুষটা মরে গেছে তার জানটা ফিরিয়ে দিতে হবে? এটা কোনো সম্ভব নয়। তো এখানে সেই বাবরি মসজিদের স্মৃতি এবং বাদশাহ বাবরের নামে মসজিদটা হবে, সেই মসজিদের ডিজাইন হবে আলাদা। সে মসজিদের যখন হবে, আপনারা যখন সেই মসজিদটা করবে আপনারা দেখবেন, কিন্তু এখানে বাবরের নামে মসজিদটা হবে। এখানে কিছু মুসলমান, কিছু বক্তা, কিছু মানুষ এরা মানে কি এই জিনিসটাকে নিয়ে অনেক মানে কি জল ঘোলা করছেন। এইগুলো করবেন না, কারণ একটা মসজিদ যদি করতে চায়, কেউ যদি করে তো করুক না, যেগুলো দরকার, যেগুলো প্রয়োজন, একটা মসজিদ করতে গেলে যে সঠিক কাগজপত্র লাগবে এবং জায়গা কিনতে হবে, এবং জায়গা কিনা পরে মানে কি জায়গা পরিষ্কার মানে কি হওয়ার পরে কাগজপত্র ওকে থাকবে, তারপরে মসজিদ হবে, সেই মসজিদে নামাজ হবে, এটা তো নিয়ম। তাহলে এখানে তো সেটা ভাবতে হবে। তো সেই কাজটা কি হুমায়ুন কবির না মানে কি বুঝে সুঝে কি তিনি মসজিদ করার জন্য পরিকল্পনা করেছে? আপনারা কি এটা মনে করছেন? তো হুমায়ুন কবির মহাশয়কে তিনি কি কোনো আলেমের সঙ্গে পরামর্শ করছেন না? অবশ্যই করছেন। তিনি তো মানে কি একবার বুদ্ধিহীন মানুষ না, তিনি তো সব কিছু জানেন। তাহলে আগে দেখুন যে ও কি করতে চাচ্ছে, আপনার নাই জেনে আগা বেড়ে মানে কি ঘাস খেয়ে ফেলছেন কেন? তাহলে অনেকে হয়তো অনেক কথা তুলে ধরছেন, কথা মানে অনেক রকমের দেখছি, অনেকে তুলে ধরছেন যে বাবরি মসজিদ করছে, অনেকের হয়তো মানে কি যে লটারির টাকা, কেউ হয়তো বিভিন্ন রকমের টাকা হয়তো দিচ্ছে, দি মসজিদটা হবে, ওই মসজিদে নামাজ হবে না, কি হয়তো বিভিন্ন রকমের ফতোয়া জারি, মানে অনেক মুফতি এখন নতুন বেরিয়েছে, তারা এইরকম বক্তব্য দিচ্ছেন। তা আমি বলবো যে এই রকম বক্তব্য যারা দিচ্ছেন তাহলে তাদেরকে বলবো যে প্রত্যেকটা গ্রামে মুসলমান বসবাস করে, মসজিদে কোনো কাজ যখন হয়, কোনো মসজিদে যখন দোতলা করা হয়, তো যখন সমাজে ভাঙনি ভাঙা হয়, তো বলুন তো যে প্রত্যেকটা সমাজের মধ্যে সবাই কি হালাল খাবার খায় না সবারই হালাল ইনকাম আছে বলুন তো? তো এই সমাজের মধ্যে অনেকে সুদখোর আছে, অনেকে জেনাখোর আছে, তো অনেকে মিথ্যাখোর আছে, বিভিন্ন রকমের মানে কি জড়িত হয়ে আছে। তাহলে সেই টাকা দিয়ে তাহলে আমাদের মসজিদগুলোতে তো নামাজ হবে না, তাহলে সেই ফতোয়াগুলো তাহলে কেন দিচ্ছেন না? তো শুধু হুমায়ুন কবিরের বেলায় শুধু ফতোয়া জারি হচ্ছে, আর এইগুলো কেন ফতোয়া জারি হচ্ছে না? তো এখানে আমি বলবো যে এইগুলো বলে মানুষগুলোকে মানে কি বিপদের মধ্যে ফেলবেন না। আমরা মুর্শিদাবাদের লোক, আমরা দেখব যে মসজিদ মানে কি করবো বলেছে, মসজিদটা করতে দিন। মানে যাদের মানে কি অসুবিধা হচ্ছে তাদেরকে বলবো যে আপনারা চুপ থাকুন, আপনারা বাবরি মসজিদের বিরোধিতা করতে যাবেন না। হুমায়ুন কবির মহাশয় যেটা করছে করতে দিন। একটা কাজ একটা করব বলছে তো, এই জন্য কোনো মুসলমান, কোনো নেতা, কোনো মন্ত্রী কোনো কাজ করতে চায় না, কারণ কোনো মুসলমান কোনো কাজ করতে গেলে মুসলমানই বাধা দেয়, এই জন্য মানে করতে চায় না। কিন্তু আমরা বলি যে না, মুসলমান মানে কি এমপি এমএলএ হয়ে কোনো কাজ করছে না, কিন্তু এই কথাটা দেখছি এখনকার সময়, বর্তমান সময় যা দেখছি, এই জন্যই মানে কোনো মানে কি মুসলমান কোনো এমএলএ এমপি মানে কোনো কাজ করতে চায় না, এর জন্যই আমরা এখন বুঝতে পারছি।
তাহলে এখানে কোনো হিংসা করে কোনো লাভ নাই, কোনো কেস করে কোনো লাভ নাই। কারণ গতকাল আমরা দেখলাম হাইকোর্ট আবার মানে বাবরি মসজিদে রায় দিয়েছে। এখান থেকে পরিষ্কার বোঝা গেল শিক্ষা নেওয়া দরকার। যারা এবার কেস করতে যাবে তাদের শিক্ষা নেওয়া দরকার। যেখানে জজ মানে কি রাজি, তাহলে সেখানে মানে কি যেটা অধিকার দিয়েছে মসজিদ করার, তাহলে সেখানে মানে কি সাধারণ কিছু মুসলমানের এগুলো করাটা উচিত নয়। তো আশা রাখছি আপনারা প্রত্যেকেই এইগুলো করতে যাবেন না, সবাই সমর্থন করুন, যার পছন্দ হবে করবেন, যার পছন্দ হবে না করবেন না। আমাদের মুর্শিদাবাদের লোক থাকলেই কাফি, আমরা অন্য দেশের লোক চাই না। তাহলে এখানে যারা বিরোধিতা করবে আপনারা আসুন, দেখে যান কি করছে, একটু ধৈর্য ধারণ করুন। তিনটি বছর সময় চেয়েছে, তিনটি বছর কাজ শুরু অটোমেটিক তো হতে চলেছে, বাথরুম পায়খানা শুরু হয়েছে, মানে কি অজুর ব্যবস্থা সব কিছুই হয়েছে। তাহলে আপনারা তার সত্ত্বেও আপনারা দেখছেন কাজ চলছে। এবার হুট করে তার মানে বাবরি মসজিদ করা তো সম্ভব নয়, তার মানে ইঞ্জিনিয়ার দেখবে সেটা মানে সেইভাবে মানে কি কীভাবে তৈরি করতে হবে সব কিছু পরিকল্পনা করে তবেই তো মানে কি আবার পুঁতার কাজ শুরু হবে। তাই বলবো যে এগুলো মুসলমান দুর্বল হবেন না, ইমানকে মজবুত করুন, আল্লাহর সহায় আছে অবশ্যই এখানে হবে। মানে কি পৃথিবী কোনো মানুষ আটকাতে পারবে না, কারণ আল্লাহ পাক যদি রাজি থাকে তাহলে পৃথিবী কোনো মানুষ আটকাতে পারবে না। আল্লাহ যদি রাজি না থাকে তাহলে মানে কি কেউ করতে পারবে না। এটা তো বক্তারা তো ভালোই জানে, তাহলে জানার পরে কেন এগুলো ভুল বকছে, এগুলো আমার বুঝে আসে না। আল্লাহ পাক প্রত্যেক মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আল্লাহ পাক ভালো রাখুক এবং শান্তশিষ্টভাবে পরিবেশ যেন মানে থাকে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে মানে কি আল্লাহ পাক আমাদের প্রত্যেক শরীরে সুস্থতা মানে কি রাখুক এবং আসমানি বালা জমিনি বালা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহুম্মা।